15 থেকে 20 মিনিট সময় লাগবে। দুই মালা জপ করতে কত সময় লাগবে?
20 মিনিট।
15 থেকে 20 মিনিট সময় লাগবে। তাই 20 মিনিট সময় 24 ঘন্টার মধ্যে এই 20 মিনিট সময়, মানে যে করে না তাদের কথা বলছি আমি, আর যারা করে তারা তো প্রভুপাদের নির্দেশ আছে কমপক্ষে 16 মালা জপ করতে হয়। যারা আশ্রিত দীক্ষিত বা যারা শুভাকাঙ্ক্ষী এদের কমপক্ষে 16 মালা জপ করতে হয়। তা যারা মোটে করেন না, যারা এখনো জপ করেননি জীবনে জপমালায়, এদের কথা বলছি, তারা অন্তত দুই মালা বা চার মালা, চার মালা যদি জপ করেন তা আধা ঘন্টার ভিতর জপ করা যায় চার মালা। তা জীবনে আপনি যদি অনেকে বলে যে কলিযুগে নামযজ্ঞ সার, নামযজ্ঞ সার, অন্য ধর্ম কহিলে নাই হয় পার। অন্য ধর্ম যদি করেন, আপনি যদি বোঝেন যে আমি হরে কৃষ্ণ মহামন্ত্র বাদ দিয়ে এই অন্য কোনো লাইন, অন্য কোনো ব্যাসগোছ আছে নাকি ভগবানকে পাওয়ার, শাস্ত্রে বলছে নাহি। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। এই কলিযুগে এই হরিনাম ছাড়া অন্য কোনো গতি নাই, নাই, নাই। সুতরাং আপনাকে এই নাম ছাড়া আপনি অন্য কোনো ফাঁক ফোকড়াতে, বর্ডারে অনেক সময় যার বিভিন্ন লাইন থাকে, যারা পাসপোর্ট করে যায় তারা সুন্দর পথে যায় ভিসার মাধ্যমে, ভিসা করে, আর কেউ কেউ আছে বাগান ফোর্টে যায়, বুঝতে পারছেন? তা আপনি যদি ভাবতে পারেন যে আমার পাসপোর্ট নেই, আমি বাগান ফোর্টে যাব, তাই এই ভগবানকে পাওয়ার জন্য আপনার এই হরিনাম রূপী পাসপোর্ট লাগবে। আপনি নট বাগান ফোর্ট, আপনি বাগান ফোর্টে যেতে পারবেন না, অন্য কোনো উপায় নেই, অন্য কোনো উপায় নেই। না, অনেক সময় 20,000 টাকা দিয়ে কিন্তু এই পাসপোর্টের যে রাস্তা, ওই রাস্তার বাম পাশ ডাইন পাশ দিয়ে ওই ঘরওয়ালাদের সাথে কথা বললি আপনি 10, 15, 20,000 টাকা দিয়ে, বর্তমানে রেট বেশি, 20,000 টাকা দিলি আপনি এখনও পাস হতে পারেন না, ওই মোটামুটি পাস হতে পারবেন, তারপরে ভিতরে ধরা পড়লেন সেটা আপনার ব্যাপার। তো এরকম কোনো সুযোগ নেই। ভগবানের পর রাজ্যে যেতে গেলে আপনার এই হরিনাম মহামন্ত্র জপ করে তারপরে যেতে হবে, আপনি অন্য কোনো বাগান ফোর্টে যেতে পারবেন না। তো সকলের প্রতি আমার এরকম নির্দেশ যে আপনারা কমপক্ষে দুই মালা বা চার মালা যারা করেন না তারা অবশ্যই করবেন। আর হচ্ছে মাধব তিথি আছে, মাসে দুটো একাদশীর উপবাস সম্ভব হলে বা সম্ভব হলে আস্তে আস্তে চেষ্টা করবেন পঞ্চশস্য বাদ দিয়ে এই একাদশীর উপবাস থাকার। আর হচ্ছে যাদের গলায় তুলসী মালা নেই তারা অন্তত তুলসী মালা ব্যবহার করবেন। তুলসী মালা জপ করলে কি হবে যে মানে তুলসী মালা গলায় থাকলে কি হবে, আপনার সাধারণত তিনটে বিপদ থেকে আপনি সাধারণত আপনার তিনটে বিপদ আপনার সাধারণত হবে না তুলসী মালা গলে থাকলে। আর আপনার নরকের ভিসা বাতিল হয়ে যাবে, তার মানে আপনার নরকে যাওয়া লাগবে না। আপনি যদি তুলসীর মালা নিয়ে যদি আপনি খাসির মাংস খান, খাসির মাংস খান, আর আপনি যদি নাম্বার ওয়ান চোর হন, নাম্বার ওয়ান চোর ডাকাত, তাহলে আপনি তাহলে আপনি নরকে যাবেন না, গ্যারান্টি। আপনি তুলসী মালা গলায় থাকলো, তারপরে আপনি খাসির মাংস খাচ্ছেন, চুরি করতেছেন, নাম্বার 1 ডাকাত, ধরেন আমার নাম বলে যে বাগেরহাটের শ্রেষ্ঠ ডাকাত কৃষ্ণ ডাকাত, বুঝতে পারছেন? তারপর আমার গলায় যদি তুলসী মালা থাকে তা আমি নরকে যাব না, শাস্ত্রে নিশ্চিত।
যদি তুলসী মালা
যমরাজ বলেছেন যদি গলায় তুলসী মালা থাকে,
যদি মৃত্যুবরণ করা যায়,
আর যদি এই তুলসী মালা গলায় অবস্থায় যদি মৃত্যুবরণ আপনি করতে পারেন, তাহলে আমি যদি বড় ডাকাত হই, বাগেরহাটের নাম্বার 1 বিভাগীয় নাম্বার 1 ডাকাত যদি হই, তাহলে আমি অন্তত কোথায় যাব না? নরকে যাব না। কি অ্যাটেন্টিভলি না, অনেকে উত্তর দিতে পারছে না, মনোযোগী হয়ে শুনতে হবে। আমি ভালো বলতে পারি না যদি একটু। তাহলে আমার কোথায় যাওয়া লাগবে না? গলায় তুলসী মালা থাকলে নরকে যাওয়া লাগবে না। তা নরকের ভিসা বাতিল। ভিসা বাতিল মানে কি? ওই দেশে যাওয়া যাবে না। ভারতের ভিসা বাতিল মানে কি? ভারতে যাওয়া যাবে না। আর নরকের ভিসা বাতিল মানে আমার নরকে যাওয়া লাগবে না। আমি যতই আকাম কুকাম পাপ কর্ম যা করি, গলাটা তুলসী মালা থাকবে, আমি নরকে যাবো না। ব্যাস, তুমি অন্য জায়গা আমাকে যা নিয়ে কষ্ট করো দিবা, কিন্তু নরকে তো যাবো না। নরক হচ্ছে হাইব্রিড। হাইব্রিড বোঝেন? ওই যে খাসির আর চিতলমারি এলাকার লোক বসবেন, হাইব্রিড শশা মশা হইয়ে কি পরিমাণ ফল, বাহুরগুন্দিহাটে কি পরিমাণ ওঠে, নকনকে টাকা কত ভাই, হাইব্রিড ফল, হাইব্রিড ফসল। আচ্ছা, তা হাইব্রিড হচ্ছে উন্নত ফলনশীল হাইব্রিড। তাই নরকের কষ্টটা হচ্ছে সেই উন্নত উন্নত কষ্ট, হাইব্রিড। ওই মাতাজি বলছে না, তাই না? হাইব্রিড। হ্যাঁ, তা নরকের কষ্টটা হচ্ছে সেই উন্নত প্রজাতির কষ্ট, বুঝতে পারছেন? নরকের কষ্টের সুর শুনে নারদ, নরকের কষ্টের সুর শুনে নারদ মহামুনি ভয়তে হরে কৃষ্ণ নাম জপ করিত। নরকের যে যারা রয়েছে তাদের যে কষ্ট, এই কষ্ট শুনে নারদ মহামুনি ভয়তে হরে কৃষ্ণ নাম জপ করলো। ওই হরে কৃষ্ণ নাম শুনে ওই যে যারা নরকে ছিল ওরা উদ্ধার পেয়ে গেল। নামের এমনই মহিমা, এমনই দাহিকা শক্তি হরে কৃষ্ণ নাম, যেটা আগে বলা হয়েছে। তো আপনারা এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন আর গলায় তুলসী মালা করবেন। গলায় তুলসী মালা আছে কার কার, তারা একটু হাত উঁচু করবেন, আছে কার কার? যাদের নেই তারা লজ্জাবোধ করবে, এর জন্যই আছে কার কার তাই বললে আমরা বাকিটা পেয়ে যাব। আচ্ছা, যাদের নেই লজ্জা পাবার কিছু নেই। আমি অন্তত তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, তারা অন্তত টাকা পয়সা তো অনেক সময় দেখা যাচ্ছে এই পকেটে তুললাম না এই পকেটে তুললাম, দু এক সময় কিন্তু হারায়ও যায়। এ কত হারায় গেছে, 100 টাকার নোট পাচ্ছি না, হারায় যায় না। তা এই আজকে আপনারা এই আজকে রাধাষ্টমী একটা বিশেষ তিথি, আজকে রাধাষ্টমী আজকে বিশেষ তিথি, আপনার এই মন্দির থেকে আপনারা যার গলায় মালা নেই সে একটা তুলসী মালা কৃপা পরবশে কিনে নিয়ে যাবেন। বাকি দেবে, বাকি দেবে।
আর কি করবেন? আর হচ্ছে আরেকটু সলিউশন বলে দিই, যাদের গলায় তিন প্যাচ দিতি অনেক সময় প্রথম প্রথম তো মাইন্ড বা লজ্জা লাগতে পারে, অনেক সময় যে আসলাম রাধাষ্টমীতে এই অনুষ্ঠানে এইরকম কড়া নিয়ম তা তো জানি না, মালা মতি কইছেন হয়েছে, এরকম যদি ভাবেন তাহলে তারা দুই প্যাচও দিতে পারেন, অন্তত ঝুলে পারবেন, অন্তত মানে লজ্জা কম করবে। তারপরে আস্তে আস্তে 3 মাস 6 মাস পরে ওইটার জায়গায় তিন প্যাচ করে উঠে দেবেন, পরে বসবে যে না এ বনে বাঘ আছে, এই হিন্দু বাঘ
দুই ব্যাচের মানে কি আর তিন ব্যাচের মানে?
ভালো।